Hey guys, welcome to another vlog. আর আজকে হচ্ছে সেহরি নাম্বার 2। আলহামদুলিল্লাহ একটা রোজা আমরা কমপ্লিট করে নিয়েছি। আর আজকে হচ্ছে সেকেন্ড সেহরি আমাদের। চলো খাই আমরা এখন। হে গাইস, আজকে সেহরিতে আছে এই তো ফুলকপি আলু ভাজা, আর একটু এক পিস মাংস নিয়েছি, আর হচ্ছে ডিম আলু কষা। খাওয়া শেষ, এখন তাড়াতাড়ি করে দাঁত মেজে নিই। এই তো ফজরের নামাজ পড়ার পরে কোরআন শরীফ পড়তে বসে গেছি। আর অনেকদিন পর ভোরে, মানে আজকে অনেকদিন পর ভোর 6টা দেখতে পেয়েছি গাইস, আর পাখির ডাকও শুনতে পেয়েছি। এই দেখো। তো নামাজ পড়া, কোরআন শরীফ পড়া কমপ্লিট। একটু আমি বাইরে এলাম, বাইরে পুরো দিন হয়ে গেছে। দেখো পাখির আওয়াজগুলো কত সুন্দর লাগছে। এই তো সকালে হয়ে গেছে। আর এখন আমি এই যে ব্যাকগ্রাউন্ড যেটা দেখছো, এই ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করে দিব, মানে আর কি বিছানা টিছানা গোছাবো। আর আনাবিয়া ঘুমোচ্ছে, ওই জন্য মশারিটা টাঙাই থাকবে, শুধু বিছানা আবার গুছিয়ে আবার টাঙিয়ে দেবো, এরকম হচ্ছে ব্যাপার। চলো।
কংডিলস ভালো খেতে, ভালো টেস্টি।
এই তো আমাদের বোনটা, মেয়েটা ঝাড় দিচ্ছে, ওর অনেক কাজ জানেন তো। আমাদের এক ছুটকি পুচকি মেয়েটা।
এখানে আমার আম্মি একটু আমাকে চেটে চলে গেল। চলো জোহরের নামাজের সময় হয়ে গেছে, নামাজটা পড়ে নিগা। হিজাবটা ঠিক করতে হবে। হ্যাঁ গাইস, এখন আমি হয়ে গেছি রেডি। হ্যাঁ গাইস, এখন আমি হয়ে গেছি অলরেডি রেডি হয়ে গেছি। এখন যাব পড়াতে। চলো পড়ে এসে তোমার সঙ্গে দেখা হচ্ছে। বাই বাই। এই তো আমি বলে রেখেছিলাম যে আমার অ্যাবসেন্টে যা যা হবে সেগুলো একটু ভিডিও করে রাখিস আমার দিদিকে। তো দিদি এই তো ভিডিও করে রেখে দিয়েছি। এখানে কিছু গ্রসারিজ কিনেছিল, যেমন তেজপাতা, বেসন, ওই কমলা ডালটার নাম কি আমি ভুলে গেছি, যাই হোক ছোলা, আর এদিকে হলুদ কালার ডালটা হচ্ছে ছোলারই ডাল, আর এই তো খেজুর। আমি আবার এমনি খেজুর খেতে পারি না, শুকনো খেজুরই আমার পছন্দ বেশি। আর এখানে ঘুগনি প্রিপারেশান শুরু করে দিয়েছে, ঘুগনি মানে রেডি করে দিয়েছে। আর এদিকে পেঁয়াজ টেয়াজ বিফ সব রেডি করা রাখা আছে, রাতের জন্য একবারে রান্না করে নেবে, এবার ইফতারের জন্যও তৈরি করে নেবে। আর এইটাতে এখানে হবে বড়া, এই জন্য আগে থেকে ছোলার ডালটা ভিজিয়ে রেখেছিল। এবার ছোলার ডালটা মিক্সারে গ্রাইন্ড করে নেবে। গ্রাইন্ড করার পরে সেটাতে আরও অনেক কিছু জিনিস তুমি ভিডিও দেখতে পাবা।
আর এই তো আমি টিউশন পড়িয়ে চলে এসেছি। আর এখানে দিদি ফল কাটতে শুরু করে দিয়েছে, ইফতার প্রিপারেশান রেডি হয়ে গেছে, শুরু করে দিয়েছে। তো আমিও ভাবলাম ভিডিও করি, জন্য ভিডিও করছিলাম। খুব অ্যাস্থেটিকওয়ালা ভিডিও হয়ে গেছে। যাই হোক, তোমরা দেখতে থাকো। আমার একটা দেশাত্মবোধক থিম করে নিয়েছিলাম মনে হচ্ছে, ওটা পরে দেখাচ্ছি, দেখো এখন। দেশাত্মবোধক থিমের ফুড কাটিং হয়ে গেছে, গেরুয়া সাদা সবুজ। আর এই তো এখানে শুরু হবে বড়া ভাজা, তেল দিয়ে দিয়েছে। আর এটা হচ্ছে ডাল, রি দেখিয়েছে করা নাকি করা দেখিয়েছে,
মিক্সার করেছে
ডাল, পেঁয়াজ, কালো জিরে, কাঁচা লঙ্কা আর
দিয়ে হবে কচরা।
দিয়ে হবে কচরা, যেটাকে আমরা কচরা বলি। আর এইদিকে এই তো ঘুগনি রেডি হয়ে গেছে মনে হয়, ঘুগনি রেডি হয়ে গেছে। আর এদিকে এই বড়া ভাজা হবে। এখন আমার কোনো কাজ নাই, এখন শুধু আমি ভিডিও করার কাজ। এই দেখো লঙ্কা শুকোতে দিয়েছে, এগুলো তুলে নিব। আর এদিকে আছে সরষে একটু, চলো। আর এইখানে দেখো বেগুনি তৈরি হচ্ছে, সব করা হয়ে গেছে, লাস্টের একটাই বাকি আছে শুধু। এই দেখো গাইস বেগুনি হচ্ছে। চলো এই এখানে রয়েছে কচরা, এদিকে রয়েছে ফ্রুটস অ্যান্ড ডেটস, আর এখানে রয়েছে তরমুজ, ওটা কাটেনি, কাটবে। আর রয়েছে এদিকে ঘুগনি, এদিকে এক্সট্রা ফল, আর এদিকে তৈরি হবে শরবত। কি হলো?
তরমুজ কাটা কমপ্লিট হয়ে গেছে। আর তরমুজ কাটার সাথে সাথে আমাদের এইদিকে শরবতও তৈরি হয়ে গেছে। একটা দিদি তরমুজ কাটিয়েছিল আর একটা দিদি একটু শরবত করে নিয়েছে। আর এইদিকে আজান দেওয়ার সময়ও হয়ে গেছে। এবার আমরা সবাই মিলে দোয়া করব, কারণ ইফতারের আগে দোয়া করলে সেই দোয়া তাড়াতাড়ি কবুল করে আল্লাহ। তো দোয়া করতে করতে আজানও দিয়ে দিয়েছে, আমরা সবাই মিলে ইফতার করে নিলাম। চলো মাগরিবের নামাজ পড়া কমপ্লিট, এবার মুড়ি খাই। মুড়ি খেতে আমি যদিও পছন্দ করি না, তবুও। তুমি ইফতার করলা আনু?
কি বলছে ছোট ছোট কি বলছে?
আনাবিউ, তুমি ইফতার করেছো? খেজুর খেয়েছো তুমি? বেচারি শুধু খাবার দিকে তাকিয়ে দেখে চলে যাচ্ছে সবার। দেখো আমানাত খাচ্ছে, ওই জন্য আমানাতের দিকে বারবার ওই দেখছে। বেচারি খেতে পায় না। দেখো আমার দিদি খাচ্ছে, দিদির দিকে দেখছে। আর এই তো এদিকে চলে এসেছে আমাদের সুকুনকা কাপ চা, এখন চা খাবো। আর এরাও পড়তে চলে এসেছে, এদের টাইম পিছিয়ে দিয়েছি ইফতার করার জন্য। যতটা এদেরকে সাধু বলে মনে হচ্ছে অতটা এরা সাধু শান্তশিষ্ট নয়, খুবই বদমাস। ওই চাটা ঠান্ডা হয়ে গেছিলো
ভিডিওর জন্য এরকম করছে।
এই মধ্যে খাওয়ার জন্য।
গাইস, তার জন্য আর একবার চা।
ওরে আল্লাহ,
আর রিয়াকশন দেখো, আনু আনু এই দা এই দা খাবা।
আমাকে লোভ দেখাচ্ছ তুমি? থামো, আমি তোমার ভিডিওর দিকে তাকাবোই না। এ নাও।
আর এই দেখো, এই চায়ের দিকে তাকিয়ে দেখো হু হু করবে, দেখো এই দেখো কত সুন্দর করে রিয়াকশন দিচ্ছে ও। এখন নতুন নতুন সব জিনিস শিখছে তো খুব ভালো লাগছে। হে গাইস, তো পড়া হয়ে গেছে, ছুটিয়ে দিয়েছি, এখন তারাবি পড়বো। চলো তারাবিটা পড়ে নিয়ে আগে, রাত হয়ে যাচ্ছে, 9:20 বেজে গেল। এই তো তারাবি পড়া কমপ্লিট হয়ে গেছে আমার। আর এখন করবো ডিনার। ডিনার করতে করতে ব্লগটা শেষ করে দিব। একবার তোমার দেখিয়ে দিই ডিনার আজ কী আছে আমাদের। আছে শুধু গোশ আলুর কোরমা আর ভাত। তো ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে নতুন একটা ব্লগের সাথে। तब तक के लिए सावधान रहे, सतर्क रहे। मिलते हैं Shahanaj diary के दूसरे पेज में। Bye bye.